গুড মর্নিং আমার প্রিয় পরিবার, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম। তো এখন বাজে হলো 7:30। তো আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো সবাই আমার প্রণাম নিও, আর এই বলে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখো সকালে উঠে আমি দেখো চা করছি, আর আমার জানো তো স্নান করা, বাসি কাজ করে স্নান টান করে একদম ঠাকুর ঘর পরিষ্কার করে ফুল জল দিয়ে তারপর রান্নাঘরে চলে আসলাম। তো জানোই তো ঘুম থেকে উঠে একটুখানি চা না খেলে পরে ভালোই লাগে না, আর সকালটা একদম বাজে বাজে লাগে। তো যাই হোক, যেহেতু অভ্যাসে পরিণত হয়েছে, তো দেখো একটু চা করে নিচ্ছি, তবে দুধ চা। আর ওই যে আমি বলছিলাম একদিন, আমাকে না মানে গ্লাসের মধ্যে চা খেতে খুবই ভালো লাগে। আর ওই যে কালকে বর মেলাতে গিয়েছিল, আমাদের এখানে এক মানে পূজার করম পূজা না কি বলে, যাই হোক ওই পূজার উপলক্ষে একটা মেলা হয়েছে। তো সেখান থেকে নিয়ে এসেছিলো জিলিপি, তারপরে প্রসাদ নিয়ে এসেছে, জানো তো খিচুড়ি প্রসাদ। তো সবাই একটু একটু করে খেয়েছি, কালকে রাত্রিবেলায় নিয়ে এসেছে। দেখো চায়ের থালা বাসন সমস্ত কিছু আমি রেখে তারপর সোজা চলে আসলাম ঘরে। ঘরে এসে দেখতে পাচ্ছি তোমাদের দাদাভাই কোনোরকমভাবে মশারিটা টেনে উপরে একটু তুলে রেখেছে, আর একদম বিছানার অবস্থা তো একদম অগোছালোভাবে আছে। তো দেখো এখন আমি বিছানাটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই আমার একটা ডেলি রুটিন কি বলো তো, আমার মেয়ে সবার শেষে উঠে, মানে বাড়ির প্রত্যেকের শেষে উঠে। আর যেদিন টিউশন থাকে সেদিন তো তাড়াতাড়ি করে আমি ডেকে তুলি। তো যাই হোক আমি হোক আমার হাজব্যান্ড হোক ডেকে তুলি। তো যেহেতু আজকে টিউশন নেই, একদম সবার শেষে উঠেছে। আর ও ওঠার আগে আগে আমার বাসি কাজ সারা, মানে হ্যাঁ, ব্রাশ করা, চা খাওয়া, ঠাকুর ফুল জল দেওয়া সমস্ত কিছু হয়ে যায়, তারপর আমার মেয়ে কিন্তু ওঠে। তো কিছু করার নেই, ছোট বাচ্চা বলতেই পারো। সেরকম যে একদম ছোট তবুও না, মোটামুটি হ্যাঁ, মানে একটু বড় হয়েছে তবুও। তো যাই হোক, বাবা মায়ের কাছে সন্তানরা সবসময় ছোট থাকে, তাই না? তো দেখো হ্যাঁ, বিছানাটা তো গোছগাছ করেই নিলাম, এখন মানে ঘরটা একটু পরিষ্কার করে আর কি ঝেড়ে নিব। তো শাশুড়ি মা প্রায় বলতো, আগে আর কি শুনতাম, আমাকে প্রায় বলতো যে ঘরে মানে কেউ শুয়ে থাকলে পরে বাসি ঘর ঝাড় দিতে হয় না, এই নিয়মটা নাকি ভালো না। যাই হোক উনি আর কি যেভাবে বলে আমি আর কি চেষ্টা করি সেভাবেই আর কি করি আর কি। তো আগের থেকে যেহেতু করে এসেছি যে বাসি বিছানায় যদি কেউ থাকে তবে ঘর আর আমি ঝাড় দিই না। তো দেখো এখন ঘরের যে নোংরাটা আছে সেটা একটু ফালিয়ে দিচ্ছি। আর কি বলতো, কালকে তোমাদের দাদাভাই মেলার থেকে জিলিপি নিয়ে এসেছে, খিচুড়ি নিয়ে এসেছে।
তো একটুখানি আছে। তো যাই হোক, আর সকালে তো আমি বললাম আমাদের বাড়িতে কেউ আর কি ভাত খেতে চায় না, তাই দই আছে, দই দিয়ে রুটি বা অন্য কিছু করে নিব। তো চলো। আর এই যে দেখতে পাচ্ছ আমার পুষি সোনা খাওয়া দাওয়া করে মজার সুখে সিঁড়ির মধ্যে শুয়ে শুয়ে ঘুমোচ্ছে। তো যাই হোক, মেয়ের জন্য আজকে টিফিন দিলাম হলো পুরি সবজি। তো আজকে টিফিনে মেয়ে পুরি সবজি নিয়ে স্কুলে যাবে। আর দেখো আমার রান্নাবাড়ি সমস্ত কিছুই হয়ে গেছে। আর আজকে রান্না করেছি হলো সয়াবিন আলু, আর কালকে হাজবেন্ড নিয়ে এসেছে হলো শলা কচু। সেই শলা কচু দিয়ে একটু সমস্ত কিছু মিক্সচার করে একটু আর কি মাখা মাখা করলাম, আর সাথে পাতলা করে একটু মুসুর ডাল করলাম। আর জানো তো এই গরমে কিন্তু মুসুর ডাল আর এখানে হলো লেবু আছে, লেবু দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে হলো ভাত রেখেছি। তো এই আজকে রান্না আমার। আর এই যে দেখো কালকে শোলা কচু নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে হলো ঢ্যাঁড়স। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। আর এখন আর কি আমি রেডি হইনি, কারণ আজকে আমিও যাব তোমাদের দাদা ভাইয়ের সাথে। আমার একটু বাজারে দরকার আছে, আর সাথে মেয়েকেও নিয়ে আসবো ওদিক থেকে। আর তোমাদের দাদা ভাই দেখো আমার উপর একটু রেগে গেছে, কারণ আমি আর কি রেডি হতে একটু দেরি হয়ে যাচ্ছে। আর তোমরা তো বুঝতেই পারছো এই গরমে, আর এখন বাজে হলো 2:30। তো এত রৌদ্রের মধ্যে এই যে বাজার আজকে 7 থেকে 8 কিলোমিটার দূরে, এত দূরে আমাকে যেতে হবে। আর আমি ভাবছিলাম যে একটু পরে যাই, কারণ সন্ধ্যার আগ মুহূর্তে গেলে ভালো হয়। 4টা 4:30টার দিকে বাড়ি থেকে বের হলে তবুও একটু ভালো হয়, কারণ রৌদ্রটা একটু হালকা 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 গায়ে লাগে। আর এখন দেখো একদম পুরো দুপুর। আমি তাই তোমাদের দাদাভাইকে বলছি যে এত রৌদ্রের মধ্যে আমাকে একদম বেরোতে ইচ্ছে করছে না। তো কোনো উপায় নেই, কারণ এখন যাব, পরে আবার মেয়েকে স্কুল থেকে অন্য কেউ নিয়ে আসবে, এই একটা সমস্যা। তাই দেখো আমরা ওদিকে বাজারের সমস্যাটা মিটিয়ে তারপর মেয়েকে নিয়ে হলো বাড়ি ফিরবো।
দেখো পুষি সোনা ভীষণভাবে রেগে গেছে, কারণ ওর সামনে দিয়ে আমি মেয়েকে দুধ দিয়ে মুড়ি খেতে দিলাম, কিন্তু পুষিকে দেইনি। তো মেয়ে বলছিল, মা জানো তো পুষি তোমার উপর রেগে গেছে, তাই হাঁ করে মুখটা মেরেছে। তো যাই হোক, পুষিকেও একটু মুড়ি খেতে দিলাম। তো পুষির খাওয়া হয়ে গেছে আর সন্ধ্যা পেরিয়ে গেছে। জানো তো ঘরে একটা ফড়িং এসেছে, ফড়িং এসে ঢুকেছে, আমি বুঝতে পারিনি। তো জানলা বন্ধ ছিল আর মেয়েকে বই পড়াচ্ছিলাম, তারপর দেখতে পেলাম ফড়িংটা এদিক ওদিক আর কি ঘোরাঘুরি করছে আর শব্দ হচ্ছে, ছটফট একটা শব্দ। তো যাই হোক, তারপর ভাবলাম যে না, ফড়িংটাকে বের করে দিই, যেহেতু ও ঘরের মধ্যে আটকে আছে। তাই দেখো ফড়িংটাকে এখন ঘর থেকে বের করে দেবো। আর মেয়ে বলছিল, মা আমি একটু ভালো করে দেখি, তুমি বের করে দিচ্ছ। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।